হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, লীলা গোপুসোনা পরিবারে আপনাদের সকলকে সুস্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শতকোটি প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন থেকে যেহেতু চন্দনযাত্রা উৎসব চালু হয়েছে, এখনও অবধি সেই চন্দনযাত্রা উৎসব চলবে তিরিশে মে পর্যন্ত। তাই বন্ধুরা, আমার গোপাল সোনাকে আমি চন্দন সেবা করেছি, সেই ভিডিওটি দেখতে দেখতে আপনারা নরসিংহ ব্রতের মাহাত্ম্য কথা, এই ব্রত কিভাবে পালন করতে হবে আমাদের, আর কি বা এই ব্রতের নিয়ম আলোচনা করব। আপনারা দয়া করে এই ভিডিওটি পুরোটি দেখুন এবং সব তথ্য জেনে নিন। স্বয়ং নরসিংহদেব ভগবান বলেছেন যে কোনো মানব ব্যক্তি জেনে এই নরসিংহ ব্রত পালন না করে তাহলে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাকে এই নরক যন্ত্রণা থেকে ভোগ করতে হবে। তাই সকলকে অবশ্যই এই ব্রত পালন করতে হবে আমাদের। এই বছর দু হাজার চব্বিশ সালে নরসিংহ চতুর্দশী ব্রত কবে? এই ব্রত পালন করতে হবে আমাদের বাইশে মে বুধবার। পৃথিবীর সর্বস্থানে এই ব্রত একই দিনে পালন করতে হবে। এই ব্রত পালনে আগের দিন এবং পরের দিন আমিষ আহার বর্জন করে আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নৃসিংহ চতুর্দশীর দিন প্রাতঃ স্নান করে শুদ্ধ বস্ত্রে তিলক পরে ভগবানের সেবা পুজো পালন করুন এবং এই ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে এই ব্রত পালন করুন। এই নরসিংহ ব্রতের সংকল্প মন্ত্র হচ্ছে শ্রী নৃসিংহ মহাভীম দয়া করু মম পরি অদ্যান্তে বিদ্যাস্বামী ব্রতনম নির্বিঘ্ন তম ন। অর্থাৎ হে নৃসিংহ, হে মহাভীম, আমার ওপর দয়া প্রকাশ করুন, অন্ত আমি আপনার ব্রত পালন করব, তা নির্বিঘ্নে সম্পন্ন করুন। এই সংকল্প মন্ত্র বলে আমরা পূজা শুরু করব। এই দিন কি করব? এই দিন বেশি করে হরিনাম সংকীর্তন করব, ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করব, কৃষ্ণ নাম জপ করব। আর যাদের বাড়িতে নৃসিংহদেবের চিত্রপট নেই তারা গোপাল ও গোবিন্দের চরণে তুলসীপত্র নিবেদন করবেন। এই ব্রত সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকতে হবে, কারণ যেহেতু ভগবান গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই সন্ধ্যা পর্যন্ত আমাদের উপবাস পালন করতে হবে। কিছু অনুকল্প প্রসাদ, মানে আমরা যে পুজোটা করছি তার যে অল্প কিছু প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করব। যেমন আমরা একাদশীতে ব্রত পালন করি ঠিক সেরকম। এই ব্রতের পালনের সময় কখন? এই ব্রত পালনের সময় হচ্ছে পরদিন সূর্য উদয়ের পর পালন করতে হবে, সকাল ছটা থেকে নটার মধ্যে। নৃসিংহদেব এই জগতে প্রকট হয়েছিলেন তার ভক্তকে রক্ষা করতে, তাই এই জন্য নৃসিংহদেবকে ভক্তরক্ষকও বলা হয়।
নৃসিংহদেব তার ভক্তের সকল বাধা বিঘ্ন কাটিয়ে তাকে রক্ষা করেন। কোনো ভক্ত যদি বিপদে নৃসিংহদেবকে মন থেকে স্মরণ করে ডাকে, তাহলে নৃসিংহদেব ভগবান সেই বাধা বিপদ তার কাটিয়ে দেন। এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। প্রহ্লাদ মহারাজ ভগবানকে জিজ্ঞাসা করছেন, হে প্রভু, কৃপা করে আমাকে বলুন, আমি কি এমন ভাগ্য করেছিলাম, কি এমন সুকৃতি করেছিলাম, কি এমন পুণ্য করেছিলাম, এমন কি ভালো কাজ করেছিলাম যে প্রভু আপনার ভক্ত হলাম, আপনার দর্শন পেলাম। সবাই বলে ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ। বলবেন প্রভু আমাকে কৃপা করে। তখন ভগবান হাসছেন এবং বলছেন, প্রহ্লাদ, তুমি প্রাচীনকালে একজন বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলে, তোমার নাম ছিল বসুদেব। তোমার মা বাবা ভক্তিপরায়ণ ছিল। অবন্তিপুরে ব্রাহ্মণ ছিলেন তোমার বাবা, তার নাম ছিল বসু শর্মা। মাও ছিল খুব ভক্তিমতী। তোমরা পাঁচ ভাই ছিলে, সেই চার ভাই ছিল খুব সুন্দর এবং তারা বেদ পাঠ করত। তারা ছিল খুবই ধার্মিক, মা বাবার সব রকম যশবৃদ্ধি অর্জন করতেন। কিন্তু তুমি এমন একজন ছিলে, বাবা মায়ের সব যশ নষ্ট করে দিয়েছিলে। তুমি বেশ্যা আসক্ত ছিলে, সেই বেশ্যার প্রতি আসক্তি হয়ে তুমি জঙ্গলে চলে গিয়েছিলে, সেখানে তোমাদের মনোমালিন্য হয়। তারপর তোমরা দুজনে অন্যদিকে মুখ করেছিলে রাগারাগি করে। তারপর তুমি দেখলে একটি প্রাচীন ঘর, সেই প্রাচীন ঘরে ওখানে তুমি গিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সারাদিন তুমি সেখানে না খেয়ে সারা রাত তুমি নিদ্রা জাগরণ করেছিলে, উপবাস করেছিলে এবং রাত্রে তোমার ঘুমও হয়নি। সেই দিনটাই ছিল নৃসিংহ চতুর্দশী ব্রত। আর এই নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন আমি এই জগতে প্রকট হই সব সময়। এই নৃসিংহ চতুর্দশী পালন করার ফলে বৈশাখ মাসে শুক্ল চতুর্দশীতে, এই বৈশাখ মাসে শুক্লাপক্ষের চতুর্দশীতে তুমি তোমার সঙ্গিনীর প্রতি অসন্তুষ্ট হয়ে সারা দিন রাত্রি তুমি কিছু না খাওয়া দাওয়া করে সারা রাত্রির জাগরণ করেছিলে। তাই সেই কৃপা লাভের ফলে তুমি ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ হয়েছ। তাই জন্য বলা হয়েছে যে নৃসিংহ চতুর্দশী জ্ঞাতস্বরে করুক বা অজ্ঞাত স্বরে করুক, যদি ওরা সৎ সাধু সঙ্গ বা সৎ গুরুদেবের কৃপা লাভ করেন আর সেই নৃসিংহ চতুর্দশী ব্রত ভক্তি সহকারে পালন করেন, তাহলে এর ফল বলে শেষ করা যাবে না। তাই বন্ধুরা, আমরা সবাই নিজ গৃহে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করব। বাইশে মে বুধবার এবং তেইশে মে সূর্যোদয় থেকে সকাল ছটা থেকে নটার মধ্যে আমরা এই ব্রত পালন করব। আমরা সকল ভক্তগণ ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প নিবেদন করে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করব।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে লীলা গোপুসোনা পরিবারের পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে লীলা গোপুসোনা পরিবার এগোবে না। তোমাদের ভালোবাসাতেই গুটি গুটি পায়ে লীলা গোপুসোনা পরিবার এগোচ্ছে। বন্ধুরা, তোমরা প্লিজ সাথে থেকো। আর যারা আমার লীলা গোপুসোনা পরিবারের সদস্য হয়েছ তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা
বন্ধুরা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার মুকুন্দ সোনাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের এখন আমার গোপাল সোনা এখন তোমাদের হয়ে গেছে। তোমাদের সবাইকে যেন গোপাল সোনা ভালো রাখে, সুস্থ রাখে। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে তাই আমি স্পিড করে দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের মুকুন্দ সোনাকে কেমন লাগছে সাজিয়ে তোমরা সেটাও জানিও কমেন্টে আমাকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।